RI ফাউন্ডেশনের ওয়ার্ডপ্রেস ক্লাসে আমি সাইফুল ইসলাম সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাস শুরু করছি। এর আগের ক্লাসে আমরা দেখেছিলাম ওয়ার্ডপ্রেসে কিভাবে থিম চেঞ্জ করতে হয়, কিভাবে থিম অ্যাক্টিভ করতে হয়, অথবা থিম কোথায় পাবো, কিভাবে থিম সার্চ করবেন, কিভাবে পছন্দ মতো থিম সার্চ করবেন, এই সব বিষয়গুলো দেখিয়েছিলাম। আজকে আপনাদের থিম বিষয়টা তো দেখানো হয়েই গেছে। আজকে আপনাদেরকে থিমের পরবর্তী মেনু যেটা উইজেট, অ্যাপিয়ারেন্সের মধ্যে থিমের পরবর্তী যে মেনু উইজেট, সেটা দেখাবো। উইজেটের কাজ কি সেটা আগে আমরা জেনে নিই। উইজেট দেওয়ার আগে যেমন আমাদের যে সাইটটা এখানে দেখতে পাচ্ছেন, এই সাইটের দেখেন ডান পাশে এখানে recent post, recent comment, archives, category, meta, এই বিষয়গুলো উইজেট থেকে আসে, উইজেট থেকে আসে। আপনি যদি চান যে আপনি রিসেন্ট পোস্ট চাচ্ছেন না, তাহলে রিসেন্ট পোস্ট আপনি বাদ দেবেন। আপনি যদি অথবা এরকম চাওয়া হইতে পারে যে ক্যাটাগরিটা প্রথমে থাকবে, রিসেন্ট পোস্টটা পরে থাকবে, অথবা অন্য কোনো কিছুই থাকবে না, অথবা মেটাটা থাকবে না, এই ফিচারগুলো, অথবা সার্চ আপনি এখানে চাচ্ছেন না, এইসব যখন করতে চাইবেন সেগুলো আপনার উইজেট থেকে করতে হবে। তো কিভাবে করবেন? উইজেটের মধ্যে দেখেন রাইট সাইড বার টপ, এখানে আরো অনেকগুলো সাইড বার দেওয়া আছে, এগুলোতে কিছু দেওয়া নেই সম্ভবত, হ্যাঁ দেওয়া নেই। Side bar left, side bar right, side bar এটা টপ। তো এগুলো থেকে মনে করেন আপনি এখানেই আমি দেখি যে রিসেন্ট পোস্ট, রিসেন্ট কমেন্ট, এই দুটো রাখবো না, আর মেটা রাখবো না। তাহলে কি করব, মেটাটা এখান থেকে ডিলিট, রিসেন্ট পোস্ট ডিলিট, অথবা রিসেন্ট কমেন্টস ডিলিট। দেখেন এবার যদি আমরা সাইটটা দেখি, হোম পেজে যাই, এইবার যদি আপনি সাইটটা দেখেন, দেখেন সাইটে কিন্তু অন্যান্য ফিচারগুলো নেই। তো এইভাবে খুব সহজেই সাইড বারের অপশনগুলো আপনি চেঞ্জ করতে পারবেন। যেমন এই থিমে এইরকম মানে উইডজেট দেওয়ার জায়গা অনেকগুলো আছে। যেমন আমি যদি এখান থেকে footer side bar center left, footer side bar left, side bar bottom, আচ্ছা বটমে যদি দিই, সাপোজ আমি বটমে একটা মেসেজ দিতে চাচ্ছি, তাহলে আমি টেক্সট নেব। যে কোনো ধরনের লেখা দিতে চাইলে সবসময় টেক্সট নেবেন। টাইটেল হিসেবে কি দেখাতে চাচ্ছেন, আওয়ার নোটিস অথবা নোটিশ, আর আপনি এখানে কোনো মেসেজ দেবেন। উইডজেটের মধ্যে আমরা যে মেসেজটা দেব, দেওয়ার পরে আর কিছু করতে হবে না, শুধুমাত্র সেভে ক্লিক করব। এইবার আপনি এই মেসেজটা আপনাদের সাইটেই পাবেন। রিফ্রেশ করলাম, এই যে RI foundation notice. এইভাবে আপনি এক একটা নতুন কোনো অপশন, নতুন কোনো ফিচার যদি দিতে চান, সাপোজ আপনি আরও যে উইডজেটগুলো আছে, উইডজেট আমি এটা কলাপস করি, কলাপস করার পর footer sidebar right, footer sidebar center, এইখানে আপনি আর কিছু দিতে চাচ্ছেন, যেমন এখান থেকে আরেকটা জিনিস, সাপোজ আপনি ক্যালেন্ডার দিতে চাচ্ছেন কোথাও, ক্যালেন্ডার এখান থেকে আপনি দিয়ে দেন ক্যাটাগরির নিচে ক্যালেন্ডার। এমনকি আমি ইচ্ছা করলে আর্কাইভসটা বাদ দিয়ে দিতে পারি। আর ক্যালেন্ডার দিয়েছি, ক্যালেন্ডারের টাইটেল হিসেবে এমনিতেই ক্যালেন্ডার দেখাবে। আর আপনি ইচ্ছা করলে নামটা যদি চেঞ্জ করতে চান তাহলে এখানে লিখে দেবেন। আমি বাংলা দিয়ে লিখে দিচ্ছি, আমারটাতে লেখাটা ঠিক দেখাচ্ছে না এখন আপাতত, মজিলাতেও লেখা ঠিক দেখাচ্ছে না, কিন্তু সার্ভারে ঠিকই আসবে, আমি কারণ ঠিক লিখেছি আমি জানি। এই যে আমি এখানে হ্যালো লিখেছিলাম, আর দেখেন ক্যালেন্ডারটা কি সুন্দরভাবে দেখাচ্ছে। তো এই হলো আমাদের উইডজেটের বিষয়। উইডজেট বিষয়টা খুবই সহজ, খুবই সহজে যে কোনো মুহূর্তে যে কোনোটা অ্যাড করতে পারবেন, ডিলিট করতে পারবেন। তো উইডজেট নিয়েই যেহেতু আমাদের এই ক্লাসটা করেছিলাম, তো ওয়ার্ডপ্রেসের ওই ক্লাসটা আপাতত আমি শেষ করতে পারি। ধন্যবাদ সবাইকে।